মনু নদীর পানিগুলা জেলাখান মনে করো বাড়ছে, বাড়ার ক্ষেত্রে গিয়া যে আমরা খাওয়া দিয়া ওটা সব পানি গিয়া খাওয়া দিয়া ওরে গিয়া জমের জমার পরে ওখান দেখা যায় যে আমরার যে বাড়িঘর সব বুড়াইলার ভাই। ইউনিয়নের মাঝে হয়েছে গিয়া আপনার দুইটা, একটা আখাইলপুরা একটা হাটুনা, রাজনগর একটা, তিনটা তিনটা ইউনিয়নের মাঝে সবর মনে করো এখন বাড়ি ঘরে পানি। চারটা পাঁচগাঁও উঠেপুর দরিয়া খাওয়া দিয়া খালাইপুরা দরিয়া আপনার সব বাড়িঘর বুড়াইলার পানি। যে এই পানিটা যে পানি পড়ছে এ পানি গাড়ি মনে করো এখন আমরা তাহা বিষম দা ফুরের।
এই পানিটা কি
আমার ডাইন পাশে মনু নদীর যে ডাইকটা ভাঙ্গিছে, পানি উন্নয়ন বোর্ডের কাছে একটাই দাবি যে দ্রুত গতিতে এই ডাইকটা যাতে সংস্কার করা হয়। আমাদের দাবি, পুরো মৌলভীবাজারবাসীর দাবি।
পানি আমরা করবার ইনছে কি বুঝছেন, আমরা এখন অসহায় হয়ে গেছি, আমরা খিতা করতাম খুব, এখন মাছ মারা যাইছি এখন।
মৌলভীবাজারের অবস্থা খুব খারাপ, তো সরাসরি দেখাত আইছি আমরা, বন্ধু বান্ধব কয়েকজন আইছি, আইয়া তো ও দেখলাম বর্তমানে যে পরিস্থিতি, খুব দ্রুত পানি ঢুকের। আর এই সাইডের মানুষের অবস্থা খুব খারাপ বর্তমানে দেখলাম তো মানুষের চালের উপরে দিয়ে বিভিন্ন জায়গাত মানুষের চালের উপরে দিয়ে পানি যায়, আর বিভিন্ন সড়কও পানি। তো আমরা দাবি জানাইমু পানি উন্নয়ন বোর্ডের কাছে যেন আপনারা দ্রুত একটা ব্যবস্থা নৌকা, ইনো পানি আটটাইবার একটা ব্যবস্থা নৌকা, আর নাই যে হারে পানি ঢুকের।
এ পানি আমরা
খাওয়া দিকে আরো
এ পানি আমরা।
অনেক ক্ষতি করে লিব খাওয়া দিকে আরো আপনারা সারা করি লিব না। পর্যটন মাছের বসে না, আপনার তো অবস্থা রাখতে বাড়ি
পানি তোরাইয়া করি।
বাড়িঘরের অবস্থা রাখো। এরা তো তো এখন বাঁচবো এরা একদিন।